চল সবে দল বেঁধে তারাবি পড়িতে যাই, চল সবে দল বেঁধে তারাবি পড়িতে যাই। রমজানে নফল ফরজের সমান, রমজানে নফল ফরজের সমান। সুযোগ এই জন্যে চল সবে দল বেঁধে তারাবি পড়িতে যাই, চল সবে দল বেঁধে তারাবি পড়িতে যাই। এক নেকিতে 70 গুণ অন্য মাসে না পাবে, এক ফরজে 70 ফরজ এই মাসে প্রভু দেবে। এক নেকিতে 70 গুণ অন্য মাসে না পাবে, এক ফরজে 70 ফরজ এই মাসে প্রভু দেবে। আরো কত সওয়াব প্রভু নিজ হাতে দিয়ে খুশি হবে। চল সবে দল বেঁধে তারাবি পড়িতে যাই, চল সবে দল বেঁধে তারাবি পড়িতে যাই। রমজানে নফল ফরজের সমান, সুযোগ এই জন্যে চল সবে দল বেঁধে তারাবি পড়িতে যাই। কঠিন রোজ হাশরের দিনে নেকি কেউ তো দেবে না, ঘাটতি সওয়াব প্রভু ছাড়া কেউ তো পূরণ করবে না। কঠিন রোজ হাশরের দিনে নেকি কেউ তো দেবে না, ঘাটতি সওয়াব প্রভু ছাড়া কেউ তো পূরণ করবে না। বিশুদ্ধ রোজার তরে ফিতরা দিও ঈদে যাবার পূর্বে। চল সবে দল বেঁধে তারাবি পড়িতে যাই, চল সবে দল বেঁধে তারাবি পড়িতে যাই।